সূরাতুল কাউসার আর সূরাতুল ফালাক সহি শুদ্ধ করে তেলাওয়াত করে আমি যে নিয়মে বলে দেব সে নিয়মে তেলাওয়াত করে যদি মাটির মধ্যে ফু দিতে পারেন এক মুষ্টি মাটির মধ্যে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কি উপকার দিবেন, আপনি কি বেনিফিট পাবেন জানলে অবাক হয়ে যাবেন, হয়রান হয়ে যাবেন, আপনি আশ্চর্য হয়ে যাবেন যে সূরাতুল কাউসার আর সূরাতুল ফালাকের ভেতর আল্লাহ তাআলা কি রেখে দিয়েছেন। যদি জানতে চান একটু সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। সম্মানিত দিনী ভাই বোন, এরকম নিত্য নতুন ইসলামিক বিভিন্ন গুরুত্বপূর্ণ আমলের ভিডিও পাওয়ার জন্য একটি লাইক করে ফেলুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন এখনই অন করে দিন। সম্মানিত দিনী ভাই বোন, দেখুন আমরা এই যে দুনিয়ার মধ্যে সবাই বসবাস করতেছি, তাই না? আমাদের এই হায়াতটা আল্লাহ আমাদেরকে দিয়েছেন। আমাদের এই বডিটা আমরা পরিচালনা করি না, রব্বে কাবার কসম, আমাদের এই শরীরটা, আমাদের এই বডিটা আল্লাহ পরিচালনা করে থাকেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পরিচালনা করেন আমাদের এই বডিটা, কেননা আমাদেরকে আল্লাহ তাআলা হায়াত দিয়েছেন, কিন্তু চাবিটা আল্লাহর হাতে রেখে দিয়েছেন। আল্লাহ আমাদেরকে জীবনও দিয়েছেন, একটা কিতাবও দিয়েছেন, কোরআনও দিয়েছেন। দেখেন না, ছোট্ট একটা ১০০০-১২০০ টাকা দিয়ে একটা মোবাইল কিনলেও মোবাইলের ভেতরে, মোবাইলের প্যাকেটিংয়ের সাথে মোবাইলের প্যাকেটের ভেতরে একটা ছোট্ট বই পাবেন। ওই বইয়ের মধ্যে মোবাইল কিভাবে ইউজ করবেন, কিভাবে কি করতে হবে, সব কিছু কিন্তু ওই ছোট্ট একটা বইয়ের ভেতরে লিখে থাকে। কেননা আপনি যদি মোবাইল উল্টাপাল্টা ইউজ করেন, ধরুন কোম্পানি বলে দিয়েছে আপনাকে এত ঘন্টা চার্জ করতে হবে, মোবাইল পানিতে নিক্ষেপ করা যাবে না, মোবাইল এইভাবে ওইভাবে ইউজ করা যাবে না, মোবাইল কোম্পানি আপনাকে বলে দিয়েছে, কিন্তু আপনি সেই পদ্ধতিগুলোকে মেনটেন করেন না, মনে যা চাই তাই করেন। ওইভাবে মোবাইল ইউজ করলে আপনি ভালো ইউজ করতে পারবেন না, সার্ভিস ভালো পাবেন না, অল্প দিনের মধ্যে নষ্ট হয়ে যাবে, ঠিক না? একটা মোবাইলের ক্ষেত্রে যদি আপনার নিয়ম কানুন ফলো করতে হয়, মেনটেন করতে হয়, আপনার এত বড় সৌন্দর্য একটা জীবন, ৬০ বছর ৭০ বছরের একটা জীবন, সিত্তিনা ওয়া সাবঈনা সানা, ৬০ বছর ৭০ বছরের একটা জীবন কিভাবে কাটাইবেন, বিপদে পড়লে কি করবেন, সুখে থাকলে কি করবেন, অসুস্থ হয়ে গেলে কি করবেন, আমাদের এই ছোট্ট একটা লাইফ, ছোট্ট একটা জীবনে রব্বুল আলামিন আমাদেরকে গাইডলাইন হিসাবে কোরআনুল কারীমের মতো একটা কিতাব দিয়েছে। সুবহানাল্লাহ। কোরআনুল কারীমের আয়াত, ইয়া আইয়ুহান নাস কদ জাআকুম ইয়া আইয়ুহান নাস কদ জাআকুম মিনাল্লাহি কিতাব। আল্লাহ তাআলা বলেছেন, অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহান নাস কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউল লিমা ফিস সুদূর। যাই হোক, শিফা হিসাবে আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। অনেক প্রকার নিয়ম কানুন সেখানে আপনি ফলো করতে পারেন। অনেক অনেক আপনার লাইফে যা যা আছে কোরআনে আছে। আমরা তো কোরআন নিয়ে রিসার্চ করার টাইম বা সময় এগুলো আমাদের হাতে নাই। এটলিস্ট আমরা আছি দুনিয়া নিয়ে ব্যস্ত। কোরআন নিয়ে রিসার্চ করব, কোরআন পড়তেই জানি না। কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, কোরআন নিয়ে পড়তেই জানি না। কসম, অনেক নারী পুরুষ আছি আমরা কোরআন পড়তে জানি না। কোরআন নিয়ে যে রিসার্চ করব এই সময় আমাদের হাতে নাই, রাইট? কোরআন যে রিসার্চ করব এ সময় আমাদের হাতে নাই, আমরা কোরআন পড়তেইও জানি না। এমন ইতিহাস, এমন কিছু বুজুর্গান দিন আল্লাহওয়ালা পৃথিবী থেকে বিদায় হয়ে গেছেন, যারা যখন রাস্তা দিয়ে হেঁটে যাইতেন কোরআন নিয়ে এত রিসার্চ করতেন, এত গবেষণা করতেন। বুজুর্গান দিন আল্লাহওয়ালা যারা ছিল তারা যখন রাস্তা দিয়ে হেঁটে যাইতেন, সুবহানাল্লাহ, রাস্তার ডানে বামে সামনে পেছনে যত গাছ ছিল ওই গাছগুলো আল্লাহওয়ালাদের সাথে কথা বলতেন। আল্লাহওয়ালাদেরকে বলতেন, হুজুর আমি অমুক গাছ বলছিলাম, আমাকে আপনি ওই ওষুধের জন্য ব্যবহার করতে পারেন, আমাকে আপনি ওই রোগের জন্য ব্যবহার করতে পারেন। হুজুর আমাকে যদি ওই রোগের জন্য ব্যবহার করা হয় আল্লাহ পাক আমার উসিলায় তাকে ভালো করে দিবেন। আল্লাহ পাক সেই উসিলায় ভালো করে দিবেন আমার উসিলায়। চিন্তা করতে পারেন, তারা কোরআন নিয়ে হাদিস নিয়ে এত রিসার্চ করতেন সুবহানাল্লাহ, যে তাদেরকে গাছ গাছালি এগুলো বলতো যে হুজুর আমাকে অমুক রোগের জন্য আপনি দিতে পারেন, আমাকে অমুক রোগের জন্য যদি আপনি দেন, মানুষ যদি আমাকে ব্যবহার করে আল্লাহ পাক আমার উসিলায় বিভিন্ন রোগ এই এই রোগগুলো ভালো করে দিবেন। এখন এগুলো যদি বলি, অনেকে অনেক লম্বা লম্বা ফতোয়া দেয় যে এগুলো কোথায় পান, কোন কিতাবে আছে। ভাই দেখেন, একটা কথা বলি, আপনি ডক্টরের কাছে যাবেন, ঠিক আছে, কোন ডক্টরের কাছে যাবেন এটা কোন কোরআন হাদিসের কোথায় পাবেন আপনি? চিকিৎসা করতে পারেন, এটা সুন্নাহ। কোরআন থেকে যে আপনি Amol না করলে আপনাকে একেবারে জাহান্নামে নিক্ষেপ করবেন ওইরকম না। আপনি কোনো রোগ আক্রান্ত হয়ে গেছেন, কোরআন থেকে Amol করতে পারেন, তবে কোরআন মতো জীবন গড়তে হবে, জীবন কাটাইতে হবে। কোরআনকে ইগনোর করতে পারবেন না, কেননা পৃথিবীর অনেক বুদ্ধিমান, পৃথিবীর অনেক নারী পুরুষ কোরআনকে মাইনাস করে জীবনে শান্তি আনার চেষ্টা করেছিল, বাট শান্তি তো পাই নাই, তারা ধ্বংস হয়ে গেছে। কোরআনকে মাইনাস করে অনেক বুদ্ধিমান জীবনটা কাটানোর চেষ্টা করেছে, কিন্তু তারা শান্তি পায় নাই, তারা জীবনে ধ্বংস হয়ে গেছে। এজন্য আসুন, কোরআনুল কারীমের মতো একটা কিতাব আপনার কাছে আছে, আমার কাছে আছে, আমাদের টেনশনের কোনো কারণ নাই, আমাদের ডিপ্রেশনের কোনো কারণ নাই। আমাদের উচিত আমরা অবশ্যই অবশ্যই কোরআনুল কারীমকে মেনটেন করব। কোরআনুল কারীমে যা যা আছে আমরা সেগুলোকে ফলো করে করে জীবনটা কাটানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, প্রথম নাম্বারে কোরআনুল কারীম থেকে যখন Amol করবেন, আমি আপনাকে বলছি কোরআনুল কারীম থেকে Amol করার আগে সর্বপ্রথম আপনি যেই আয়াতটি পাঠ করবেন, যেই সূরাটি তেলাওয়াত করবেন, সেই আয়াত সেই সূরা আপনার সহি শুদ্ধ করে তেলাওয়াত করতে হবে। কেননা আপনি যদি সহি শুদ্ধ করে তেলাওয়াত করতে না পারেন, লাহানো জরি হবে, এক হরফের জায়গায় আপনি অন্য হরফ উচ্চারণ করে ফেলবেন, ফলে লাভের চেয়ে ক্ষতি বেশি হয়ে যাবে। কেননা আপনি যদি এক হরফের জায়গায় অন্য একটা হরফ উচ্চারণ করে ফেলেন, তখন আপনি ভালো বেনিফিট পাবেন না, আপনার লাভের চেয়ে ক্ষতি বেশি হয়ে যাচ্ছে। এগুলো আমরা বোঝার চেষ্টাও করি না মেরে দোস্ত। এজন্য কোরআনুল কারীম থেকে যখন কোনো Amol করবেন, কোনো সূরা পড়বেন, কোনো আয়াত পড়বেন, আপনাকে বলে শুনেন, আপনি সহি শুদ্ধ করে শিখে ফেলবেন, এরপর Amol করবেন। আজকে আমরা দুইটি সূরা প্রথমে শিখে ফেলব, এরপরে যে নিয়মে বলে দেব সেই নিয়মে Amol করবেন। ইনশাআল্লাহ আপনাকে এমন এমন বেনিফিট দিবেন জানলে অবাক হয়ে যাবেন। এক নম্বরে সূরাতুল কাউসার, কোরআনুল কারীমের ভেতরে ছোট্ট একটি সূরা সহি শুদ্ধ করে তেলাওয়াত করতে হবে, না হয় ভুল আবার উচ্চারণ করে ফেলবেন, কোনো লাভ হবে না। স্ক্রিন লক্ষ্য করুন, আগে তেলাওয়াতগুলো শিখে ফেলি, এরপর আমরা কিভাবে Amol করবো সেটা জেনে নেব। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এভাবেই দুইটি সূরা সহি শুদ্ধ করে শিখে ফেলবেন। সহি শুদ্ধ করে শিখে আপনি Amol করার চেষ্টা করবেন। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, আমরা আজকে আমলটি যেভাবে করব, হ্যাঁ, প্রথম নাম্বারে আপনি উজু করে নেবেন। উজু করে নেওয়ার পরে কেবলামুখী হয়ে বসবেন। চাইলে আমলটি দিনের শুরুতে করতে পারেন, দিনের শুরুতে করলে আপনি ভালো বেনিফিট পাবেন, অথবা গোসল করার আধা ঘন্টা আগে আপনি আমলটি করতে পারেন। ওকে, প্রথম নাম্বার আপনি উজু করে নিয়েছেন, এরপরে এক মুষ্টি পবিত্র মাটি নেবেন। এক মুষ্টি পবিত্র মাটি আপনার হাতে নেবেন। আচ্ছা, হাতে নেওয়ার পরে আপনি হচ্ছে তিনবার ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি তিনবার। এরপরে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ ইব্রাহিম তিনবার, ইস্তেগফার তিনবার। দুরূদ ইব্রাহিম দেখে দেখেও পাঠ করতে পারেন, মুখস্থ যদি না পান দেখে দেখে পাঠ করবেন। আচ্ছা, এরপরে আপনি এক মুষ্টি যে পবিত্র মাটি নিয়েছেন হাতে, এভাবে ফু দিবেন। ওকে, এরপরে বিসমিল্লাহ সহ সূরাতুল কাউসার তিনবার, এরপরে বিসমিল্লাহ সহ সূরাতুল ফালাক তিনবার, সূরাতুল কাউসার ইন্না আতাইনা সূরাটি তিনবার পাঠ করবেন বিসমিল্লাহ সহ। এরপরে বিসমিল্লাহ সহ সূরাতুল ফালাক তিনবার পাঠ করবেন। এরপরে হাতের মধ্যে যে মাটি নিয়েছেন ওই মাটির মধ্যে আরেকটি ফু দিবেন, এভাবে মাটির মধ্যে ফু দিবেন। এরপরে শেষে তিনবার আবার darood sharif পাঠ করবেন। তিনবার darood sharif পাঠ করে মাটির মধ্যে হাতে যে মাটি নিয়েছেন ওখানে আবার ফু দিবেন তিনটি। এখন তিনটি ফু হয়ে গেছে। প্রথমে একটি ইস্তেগফার আর darood sharif পাঠ করে একটি ফু দিবেন, সূরাতুল কাউসার তেলাওয়াত করে একটি ফু, শেষে darood sharif পাঠ করে আরেকটি ফু দিবেন। এখন তিনটি ফু হয়ে গেছে। হুবহু এভাবেই আপনি এক বালতি পানি নিয়ে আমলটি করে তিনটি ফু দিবেন। মাটিতে যেভাবে Amol করে ফু দিয়েছেন তিনটি, ওইভাবে এক বালতি পানি নিয়ে হচ্ছে আপনার ফু দিবেন তিনটি। এখন সেখান থেকে ওই বালতিতে যে Amol করে ফু দিয়ে পানি নিয়েছেন, ওই পানি থেকে অল্প পানি, ধরেন হাতের মধ্যে যে এক মুষ্টি মাটি নিয়েছেন, সেই মাটিগুলো ওই বালতি থেকে অল্প পানি নেবেন। পানি নিয়ে যে কোনো একটা বাটিতে নিয়ে মাটিগুলো মিশিয়ে ফেলবেন, কাদা তৈরি করে ফেলবেন। কাদা তৈরি করে আপনি আপনার ঘরের যে সমস্ত ব্যক্তিকে জিনে আসর করেছে, জাদুটোনা করেছে, কুফরি কালাম করেছে, ওই সমস্ত ব্যক্তির শরীরে আপনি ম্যাসেজ করে দিবেন। হ্যাঁ, ম্যাসেজ করে ফ্যানের নিচে অথবা কোনো যে জায়গার মধ্যে বাতাস হয় ওই জায়গার মধ্যে ওই ব্যক্তিকে বসিয়ে রাখবেন যাকে জাদুটোনা করা হয়েছে, কুফরি কালাম করা হয়েছে। আধা ঘন্টা অথবা যতক্ষণ পর্যন্ত ওই মাটিগুলো শুকিয়ে না যাবে, যে ব্যক্তিকে জাদুটোনা করা হয়েছে, কুফরি কালাম করা হয়েছে, ওই ব্যক্তির শরীর যতক্ষণ শুকিয়ে না যাবে ততক্ষণ বসে থাকবে। শুকিয়ে গেলে ওই যে Amol করে যে পানিগুলো নিয়েছেন সে পানিগুলো দিয়ে গোসল করিয়ে দিবেন। ইনশাআল্লাহ জাদু টোনা কুফরি কালাম চিরতরে বিদায় হয়ে যাবে, কোনো জিনের আসর শরীরে থাকবে না ইনশাআল্লাহ। অনেকেই Amol করেছেন, ভালো বেনিফিট পেয়েছেন, আপনিও করেন, আপনিও পাবেন ইনশাআল্লাহ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ আমাদের সবাইকে আপনি জাদু টোনা কুফরি কালাম থেকে হেফাজত করুন। আল্লাহ আমাদের মনের আশাগুলো পূরণ করে দিন। আল্লাহ যারা কথাগুলো শুনছেন আল্লাহ সবাইকে শান্তিতে রাখুন, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।